কই আগত সারাদিনই হাসি নাতনি আছে নাতি আছে বউ আছে বিহে বিহেন আছে খালি বট্ট হাসি আবার নাতনি বলছে তুই বুঝবি তোর পাত্র দেখতে পছন্দ হয়েছে নাতনি বলছে নাকি ভাই পাত্র পছন্দ হয়েছে তাই আর ওই বৌমা বলছে যে নেন দেখেন পাত্রী পছন্দ হয়েছে কি নাতনি হলো মেয়ে ও মেয়ের সম্মানে আছে তাকে এইভাবে বলা যায় আপু বলা যায় বন বলা যায় তাতে কোনো সমস্যা নেই কিন্তু মান সম্মানে ও মেয়ের মতো বেটির পূর্ণ করে এসেছি যে জান্নাতের আসলের সাথে থাকা যায় তিনজন মেয়ে লালন পালন করলে তাকে শিক্ষা দিলে শিষ্টাচার শিখিয়ে দিলে শিষ্টাচারের কথা একটা কথা বলে এসেছিলাম মধ্যেখানে মনে পড়াতে আবার মধ্যে ঘুরে গেলাম একটু খেয়াল করবেন শিষ্টাচার কি জিনিস আজকে বেশি না বুঝালেও একটু বলি আয়সার বলেন আল্লাহ নবী বলেছেন সকল নবীর শিষ্টাচার দশটা বৈশিষ্ট্য দশটা সব নবীর খাসলাত অভ্যাস দশটা এক কাসু সারে মোচ কেটে ফেলতে হবে মোচ ব্লেড দিয়ে চাঁচা যাবে না এটা সব নবীর শিষ্টাচার সব নবীর বৈশিষ্ট্য দুই এ ধরণ লোহা দাড়ি বড় করতে হবে দাড়ি ছোট করা কাবিরা গুহা চেঁচে ফেলা কাবিরা গুমা চেঁচে ফেললে অভিশাপ হবে কেন চেঁচে ফেললেও মহিলা হতে চায় মহিলার দাড়ি নেই এই জন্য চেঁচে ফেলাটা অভিশাপ চেঁচে ফেললে অভিশাপ হবে ছোট করাও কাবিরা গুনা চেঁচে ফেলাও কাবিরা গুহা তবে চেঁচে ফেললে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে দাড়ি ছেড়ে দিতে হবে নিজ গতিতে অভ্যাস শিষ্টাচার স্বভাব তিন আর সেওয়া করা অন্য হাদিসে এসেছে আমি ভারী না মনে করলে আমার উন্মাদকে পাঁচত্ব সলাতে মেশক করার আদেশ করে দিতাম যতবার জিবরাইল আমাদের নবীর কাছে এসেছেন বলেছেন দাঁত পরিষ্কার করে দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করে তখন আমাদের নবী বলছেন মনে হচ্ছে যে দাঁত পরিষ্কার করতে করতে মুখের সামনের দিক ছিলে ফিরি নাকি তাই আমি বলেছিলাম যে মোহাম্মদ সালিসাল্লাম যদি তৈরি হন তাহলে তাকে দাঁত পরিষ্কার করতে হবে কেন জিব্রাইল কয়বার দাঁত পরিষ্কার করেন জিব্রাইল কয়বার করে একবার কেন ওর পদার্থ ভিন্ন ওর তৈরি পদার্থ ভিন্ন ওটা নূর ওটা আলো আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তৈরি এর পদার্থ ভিন্ন মুখের মানবিক গন্ধ আছে সেই জন্য ভদ্রলোক এই বাক্য সহ্য করতে না পারে কিনা ধুইয়া দিল যখন এখন দেখছেন কিছু আলেমলো কিছু আলেমলো ব্যাপারে ধুইয়া দিচ্ছে তিনিও খুব ধুয়েছিলেন একবারে সুন্দর করে তা আমি বললাম যে সাল্লামের মুখে মানবিক গন্ধ ছিল যার কারণেই তিনি ঘুম থেকে উঠলে দাঁত পরিষ্কার করতেন বাড়ির বাহির থেকে ভেতরে গেলে দাঁত পরিষ্কার করতেন তারপরে আপনার সলাতের সময় দাঁত পরিষ্কার করতেন আয়েসার বলছেন এইভাবে তিনি দিন রাত দাঁত পরিষ্কার করে রাখতেন আবার সাল্লাম নিজেই বলছেন যখনই জিবরাইল আসে বলেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন দাঁত পরিষ্কার করেন আমার মনে হলো মুখের সামনের দিক তো অভ্যাস ছিল শিষ্টাচার ছিল খাসলাত ছিল দাঁত পরিষ্কার করা চার ইনতে মা পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করা আগে ঢেলটি শুনে নেবার পরে পানির কথা মিথ্যা পানি দিয়ে পবিত্রতা অর্জন করা সব নবীর স্বভাব ইব্রাহিম আলাই ইসলাম মুসা আলাহ ইসলাম মোহাম্মদ সাল্লাহিসাল্লাম পেশার পায়ে খেলার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করার পরে হাতটা মাটি দিয়ে মেজে নিতে হবে এটা ছিল নবীদের খাসলা স্বভাব অভ্যাস এখন পানি ব্যবহার না করে আগে ঢের টিসু পেপার আবার চল্লিশ কবম আবার পায়ের উপরে পা উঠানো আবার খক খক করে কাঁসা এইবারে নোংরা আমি একবারে বেহাই যদি চল্লিশ কদম হাঁটতেই হয় পায়খানার পরে পবিত্রতা অর্জনের জন্য তাহলে তার বউকে তার বউ ব্যাপার নিয়ে করে কেমন করে সাজে বলে পুরুষকে যেমন করে সাজে পুরুষ যখন এমন করে তো মহিলাটাকে কেমন কেমন লাগে তো মহিলা যদি এমন করে তাহলে পুরুষটাকে কেমন কেমন লাগে

কি শিষ্টাচার শিখাবে মাও জানে না শিষ্টাচার কাকে বলে বাবা জানে শুনেছে শিষ্টাচার একটা শব্দ শিষ্টাচার কি আরে ধৈর্য শব্দ যেমন সবাই বলে ধৈর্য কেউ কি জানে ধৈর্য কি জিনিস ধৈর্য হলো ঘোড়ার ডিম সবাই বলে ঘোড়ার ডিম কেউ দেখেনি তো তাই হলো ধৈর্য যার যখন সুযোগ আছে সেই তখন একবার ইচ্ছা মতো বলে নেয় সবাই বলে ধৈর্য যার যখন সুযোগ আছে সে তখন ইচ্ছা মতো জেল হাজত দিয়ে নেয় সবাই বলে ধৈর্য একজন বিপদে পড়লে আর খুব হাসি দেয় আবার গরু জহায় করে গরু জহায় করতে আমি নিজে দেখেছি গরু জহয় করতে আমি নিজে দেখেছি সবাই বলে ধৈর্য ধৈর্য কি জিনিস ধৈর্য কি ঘোড়ার ডিম তো শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি ঘোড়ার ডিম এখন এখানে যারা মহিলারা বসে আছে অধিকাংশ মেয়েদের বড় আছে আমি বলেছি সৎ মা কিন্তু আসলে কি সৎ মা সৎ মা নয় তো আমি বলেছি সদ্ভাব তা আসলে কি সদ্ভাব সদ্ভাব নয় তো ও অযোগ্য বাপ ঘির্মিত কাপুরুষ বাপ শিষ্টাচার কাকে জানে আল্লাহ নবী বলছেন যে ওই মেয়ে বাপের জন্য অন্তরাল হবে যার নাম থেকে বাঁচার জন্য যেই বাপ মেয়েকে বিদ্যা শিক্ষা দিল শিষ্টাচার শিখিয়ে দিল ভালো আচরণ করলো বিবাহ সাথী দিয়ে দিল সে মেয়ে তিনটে হবে অন্তরাল শিষ্টাচার কাকে শিষ্টাচার কি জিনিস সামনের দিকের মাথার চুল ছোট করা সেটাই কি শিষ্টাচার সব চুল ছোট করা সেটাই কি শিষ্টাচার ভরু তোলে চিকন করা সেটাই কি শিষ্টাচার দাঁত ছেলে চিকন করা সেটাই কি শিষ্টাচার এই নগ্ন স্কিন পায়জামা পরা সেটাই কি শিষ্টাচার আরে একবার স্কিন পাঁয় পরে আছে আর বাপের মাথায় কুপিয়ে আছে সব বছরই হজ করে ওমরা করে মাসে মাসে এটা বার পর এটা বেটু আমি বলেছি আর আপনি বলছেন আব্দুল না বলেন আমি কি করতে পারি যদি স্বাভাবিক আপনার নাম মুসলিম আর আপনার ধর্মের নাম ইসলাম ইসলাম মানে মেনে নেওয়া মুসলিম মানে মেনে নিয়েছি ইসলাম মানে মেনে নেওয়া মুসলিম মানে মেনে নিয়েছি বলেন আপনি কি মেনে নিয়েছেন শিষ্টাচার কাকে বলে কাপড় পরার সময় ডান হাতটা ঢোকাতে হবে আগে এর নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে বাচ্চার জুতো পরলে ডান পয়েন্টটা আগে পরাতে হবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে মসজিদে ঢোকার সময় ডান পয়েন্ট আগে দিতে হবে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে বাচ্চাকে ডান কাতে সোহাওয়াতে হবে দু পড়ে তার নাম শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে বাচ্চাকে দুধ খাওয়ানোর সময় বিসমিল্লা বলতে হবে নইলে শয়তান দুধ খাবে খাবেই নিশ্চিত খাবে অবধারিত খাবে খাবেই খাবে নবী বলেছেন খাবে অতএব খাবে মা যখন বাচ্চাকে দুধ খাওয়াবে তখন মায়ে বিসমিল্লা বলবে শিষ্টাচার চার কাকে বলে পেশাবখানায় যাবে পায়খানায় যাবে দোয়া বলে দিবে শিষ্টাচার চার কাকে বলে গিলাসটা ডান হাতে ধরবে শিষ্টাচার চার কাকে বলে ডান হাতে খাবে শিষ্টাচার কাকে বলে সালাম দিয়ে বাড়ি থেকে বের হবে শিষ্টাচার কাকে বলে সালাম দিয়ে বাড়িতে ঢুকবে শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস নখ বড় আছে তখন তার বাপ ভালো মানুষ তার বাপ খারাপ মানুষ অযোগ্য মানুষ ও সৎ বাপ ও সৎ ও মা সৎ ওই মা জানে না মা কাকে বলে ওর বাপ বিভা দিয়েছে স্বামীর কাছে গেছে তাই তার বাচ্চা হয়ে গেছে সেই জন্য মা ওর যাও মা কাকে বলে চির দিন তিরিশ বছর থেকে বলে আসছে একটা হাদিস যখনই কোনো বক্তব্য দিচ্ছে তখন সে হাদিস এসেছে মা কাকে বলে তখন আমি বলেছি বলেন সাথে আমরা এক জায়গা থেকে যুদ্ধ করে আসছি এখন মসজিদে ঢুকবো আল্লাহ রাসুল বলেন এ থাম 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 সবাই ভালো থাকো সকালে যাবো এখানে রাতে থাকি নদিনে সকালে ঢুকবো আমি যাবে বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে যেন এইটুকু বলতে আল্লাহ রসুল বলতে লাগলেন ও নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ আমি বললাম যে তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি তার বিবাহ হয়েছিল স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা বিক্রাম তুলায় বহ তুলায় তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিভাগ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে এই রসুল বললেন দেখেন এবার যাদের কি বলেন যাবের রাজি আল্লাহন বলছেন আল্লাহ শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আল্লাহ রসুল শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন মেয়ে রেখে আমার বোন আছে নয়জন নয়জন ইসলাম না তাদের মতো কম বুদ্ধির মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক লে ত্বাল লে মহন্না বেশি বয়সের তালাক প্রাপ্ত আমি বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনকে বিদ্যা শিখাতে পারে দুই ও লে ত্বাদ দে যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তিন ও লে হন না যাতে করে আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে চার আরে তাকুমা যাতে করে আমার স্ত্রী আমার বন্ধের উপরে পাহারা দিতে পারে তার নাম মা রাসুলের সামনে বিবরণ দিলেন যাবে দণ্ড আমি বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি তালাক প্রত্যা চারটা কারণে আমার জন বোন আছে সবাই কম বয়সের কারো বিবাহ হয়নি আমার স্ত্রী যেন আমার বন্ধুদেরকে বিদ্যা শিখাতে পারে দুই আমার স্ত্রী যেন আমার বন্ধুদেরকে শিষ্টাচার শিখাতে পারে বিদ্যা নয় বুঝলামি ছেঁচড়া মেছড়া করে কি যে শিখালো ফোর পাস করেনি তাই বলছে মেয়েকে ডাক্তার করবে তাই নিয়ে খুব ব্যস্ত সিক্স পড়ার পরে চারজন মাস্টার ক্লাস এইটে গিয়ে ছয়জন মাস্টার ম্যাট্রিক পাস করার পরে ইন্টার পাস করার জন্য যে কয়েকজন যে কয়েকটা সাবজেক্ট সব মাস্টার তারপরে ডাক্তারিতে ভর্তি করেছে কোন বিশ্ববিদ্যালয়ে কদিন পরে মেয়ে আরেকজনের সাথে চলে গেছে তখন তাকা ঠিকই হল বাড়ির সেই ছেলেটা অতিব মেধাবী ভালো ভদ্র ছেলে সবাই তাকে বলে খুব ভদ্র খুব মেধাবী সবাই বলছে উত্তরবঙ্গে সবচেয়ে মেধাবী তাই পড়াশোনা করেছে বাপে বলেছে বড় ডাক্তার তো পড়াশোনা করে লন্ডন থেকে এসেছে পিজি হাসপাতালে ডাক্তার তিন লক্ষ টাকা বেতন তো দেখলাম সেই দিন আসলো কলার বাড়িতে গাড়ি থেকে নামলো কথার কথা গ্রামের লোকজন দৌড়িয়ে এসেছে চাচি খালা দেখবে কত সুন্দর আদরের ছেলে রন্ডন পড়ে এসেছে গাড়ি থেকে নামলো দেখা গেল গায়ে গলায় টা আছে গায়ে সুট আছে পায়ে জুতা আছে মোজা আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এ অবস্থায় ছেলে গাড়ি থেকে নামলো গ্রামবাসীর খুব ভালো ভদ্র ছেলে একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো দেখা গেল হালকা হালকা গায়ে কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো দেখা গেল গাড়ি গায়ে কাপড় নেই দেখা গেল গাড়ির পিছন দিকে কুকুর আছে গাড়ির পিছন দিকে কি আছে কুকুর আছে বলেন টাকা লস হয়েছে না লাভ হয়েছে আবার পিজি হাসপাতালে গিয়ে দেখেন যারা সহযোগিতা করছে সবাই ভেটি ছেলে মানুষ মহিলা আবার দেখেন প্রিসক্রিপশন রেখেছে ওই ওষুধ